হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে আমি আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এই যে এই পিটুনিয়া ফুলের গাছগুলো আবার তোমাদের সাথে আমি শেয়ার করছি। কালারগুলো এত ভালো, আমার এত ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর সুন্দর ফুলগুলো আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো সকালবেলার ব্রেকফাস্টের মেনুতে ছিল পরোটা আর এক মেশানো তরকারি আর সুজি। মানে
Good morning and welcome back to my channel. আজকে হলো বৃহস্পতিবার আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর জল খাবারের মেনু তো তোমাদের দেখালামই, তোমাদের সাথে শেয়ার করলামই। আর এখন এই যে একটু রান্না বান্না করছি। তো আজকে হচ্ছে রান্না মাছ হচ্ছে। অনেকদিন পর আমার বাবা বলেই যাচ্ছে যে একটু মাছ টাছ কর, মেয়েটা খাবে এই সেই। তো আর বাবারও মানে মন খেতে ইচ্ছে করছে, তো তাই জন্য একটু মাছ নেওয়া হলো, মাছ করা হলো। তো ওই হবে রান্না আজকে, মাছের ঝোল আলু বেগুন দিয়ে আর ফুলকপি আলু ভাজা হবে। আর এই হবে আজকের মেনু। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মানে কথা বলতে বলতে না হাতটা লেগে যায়। রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে মা একটু ওকে নিয়ে মানে রাস্তার ওইখানে রোদে একটু দাঁড়িয়ে আছে। আর আমি একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব, যে আমি কি জিনিস নিয়েছি না নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মেন সেরকম কিছু না, একটা জিনিস তৈরি করার কথা ভাবছি। তো এখন দেখি কি কতটা রেজাল্ট আমি পাই, কারণ মেন যেটা করতে হবে তার জন্য রোদের প্রয়োজন। তো আজকে রোদটা সেরকম ভাবে ওঠেনি, তো আমি জানি না, বলতে পারছি না। তো ওই চলো দেখতে থাকো। আমার স্নান কিন্তু হয়ে গেছে, তোমরা আশা করি বুঝতেই পেরেছো। আমি স্নান করে আসি, কমপ্লিট করে তোমাদের সামনে আসি। তো ওই আর কি বলার। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি। চলো।
আর এইবার দেখো ওর একটা খেলা দেখাচ্ছি, খেলা বা কি বলবো। দেখো ওইদিকে দেখো ঘর ঝাড় দেওয়া ঝাঁটা নিয়ে চলে এসেছে, আর এইখানে গামলার মধ্যে বসে এই তো ওর খেলা হচ্ছে, এরকম করছে। মানে এই একটু ঘর দোরগুলো পরিষ্কার করছি, আর তার মধ্যে ও দেখো এইরকম দুষ্টুমি করছে।
मैं अलग दुनिया ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना है। मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख दे, मैं जीऊं जब जब तेरा दिल धड़के।
তো এইবারে কিন্তু আমি ওকে স্নান করাবো, তো তাই জন্য ভাবছি তুই যত নোংরা ঘাটার দুষ্টুমি করার করে নে। আর তারপরে দেখো স্নান করিয়ে আমি এদিকে লাঞ্চের থালিটাও নিয়ে চলে এসেছি। আর আজকের মেনুতে ছিল ফুলকপি আলু ভাজা আর একটা আলুর চপ, আর এই যে মাছের আলু বেগুন দিয়ে আর বাড়ির ধনে পাতা দিয়ে একটা ঝোল বানিয়েছি। আর চপটা ছিল কালকেরই। আর এই যে দেখো এইবার ওকে নিয়ে খেতে বসেছি, তো তার আগে একটু আদর করে নিচ্ছি, বলছি কি হয়েছে কি হয়েছে। ও আমাকে একটু আহ্লাদি করছে, দেখো বাবারে কত আহ্লাদি করে আমার সাথে। তো কার না ভালো লাগে বলো বাচ্চার আদর খেতে। আর ও আমাকে খুব চটকায় জানো তো, আমি ওকে কি চটকাবো, ও আমাকে আরও বেশি করে চটকায়। তো দেখো কি বলছে। তো
ভালোবাসি।
এটা তো ভালোবাসি।
আজকে হলো নেক্সট ডে, মানে শুক্রবারের দিনে দেখো আমি সেরকম কিছুই ভিডিও বানাতে পারিনি, মানে আজকে কিছু আমি ভিডিও বানাতে পারিনি। সকালবেলায় আমি একটু ব্যাগটা গুছাচ্ছিলাম, ব্যাগপত্র গুছাচ্ছিলাম, মানে ওর জামার যে ব্যাগটা মানে সমস্ত আলঝাল হয়ে গেছে, গুছাচ্ছিলাম। আর দেখো ও ব্যাগটা পেয়ে কি করছে দেখো, এই তো ও করে যাচ্ছে। আর তারপরে রান্না বান্না করছিলাম, আর একটু বাইরে ওকে নিয়ে রোদে এখানে বসেছিলাম। আর দেখো ভালোই রোদ ছিল, আর ঠান্ডা যেহেতু ভালোই ছিল, তো মানে কি বলবো, গায়ে রোদটা না গায়ে খুব একটা ইয়ে লাগছিল না, কিন্তু ভালো লাগছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।